এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর জয়। মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে যদি ঈশ্বরের আরাধনা করা হয় তাহলে খুব সহজেই ঈশ্বরকে প্রসন্ন করা যায় বলে প্রচলিত বিশ্বাস। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক নিয়মে ঈশ্বরের আরাধনা করা। সকল পুজোরই কিছু নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়ম মেনে পুজো করলেই ভক্তের উপর প্রসন্ন হয় ভগবান। বন্ধুরা, আজ কোজাগরী লক্ষ্মী পূজা, তাই আজকের দিনে পাঁচালি পড়া লক্ষ্মী পূজার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্গ। এর ফলে দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। হাতে ফুল নিয়ে পাঁচালি পাঠ করতে হয়। পাঠ শেষে তিনবার শঙ্খ বাজিয়ে মনের কামনা জানিয়ে সমাপ্ত করবেন। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। মাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের কোজাগরী লক্ষ্মী পূজার পাঁচালি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে দক্ষিণা বাতাস। লক্ষ্মী দেবীর সাথে প্রভু দেব নারায়ণ, মলয়ে পর্বতে বসি করে আলাপন। হেনকালে নারদ মুনি করি আগমন, করিলেন উভয়ের চরণ বন্দন। সুমধুর বাক্যে দেবী জিজ্ঞাসিলা তাই, কিবা মনে করি মুনি আইলে হেতায়। নারদ কহেন মাগো কি কহিব আর, জগতের দুঃখে বুক বিদরে আমার। অন্নাভাবে মর্তবাসী নিত্য দুঃখ পায়, ঘরে ঘরে অনশনে জীর্ণ শীর্ণ কায়। অন্ন নাই বস্ত্র নাই আত্মহত্যা করে, পুত্রকন্যা ভার্যা ত্যাজি যায় দেশান্তরে। অন্নাভাবে ক্লিষ্ট হয়ে যত নারীগণ, সতীত্ব বিক্রয় করে উদর ভরণ। নরনারী সবে করে ধর্ম পরিহার, চুরি মিথ্যা প্রবঞ্চনা সদা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি ঐশ্বর্যের হও অধিকারী। বিরাজ করহ যদি তুমি প্রতি ঘরে, তবে কি জীবের হেন দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনি দেবী ঠাকুরানী, নিঃশ্বাস ত্যাজিয়া মাতা কন কিছু বাণী। কোনো কালে কাহারে না করি আমি রোষ, সবে দুঃখ পাই তারা তাদের যে দোষ। শুনহ নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম যেন নারী সমুদয়। নারী যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। ধর্মপথ হতে ভ্রষ্ট হয়েছে মানব, অত্যাচার অনাচার করিতেছে সব।
কামিনী কাঞ্চন ত্যাগী দিবসে সন্ন্যাসী, নিশীতে সুন্দরী পর বনিতা ভিলাসী। নারীর না আছে আর স্বামীতে ভকতি, বিলাসের পাত্র বলি ভাবে নিজ পতি। না দেয় গোবর ছড়া রুষাকালে, সন্ধ্যায় প্রদীপ কেহ গৃহে নাহি জ্বালে। আমা ত্যাজি নরনারী অনাচারে রয়, সে কারণে এত দুঃখ তাহারে যে পায়। স্বভাবে চঞ্চল আমি এত অনাচারে, কিরূপে রহিব স্থির তাদেরও আগারে। লক্ষ্মীবাণী শুনি মনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, প্রসন্না হয়ে তবে তুমি করো দয়া। এত শুনি লক্ষ্মী দেবী প্রভু পানে চান, শুনো প্রভু মানব কিরূপে পাবে ত্রাণ। যেই নারী স্বামী বাক্য করো এ পালন, সদা আমি তার গৃহে করি যে গমন। স্বামীর সুখেতে সুখী দুঃখে হয় দুঃখী, এমন সতীরে আমি সর্বদাই দেখি। ভদ্রাসনে ঝাড় দেয় সন্ধ্যাকালে বাতি, সেই ঘরে যেন দেব সদা মোর স্থিতি। শুদ্ধ বস্ত্র পরিধান সিন্দুর কপালে, হেন নারী ত্যাগ নাহি করি কোনো কালে। পতি ছাড়া রমণীর নাহি কো দেবতা, জানিও নিশ্চয় প্রভু কহি সত্য কথা। নাভি সুগভীর যার শুভ্র দন্তপাতি, তাহার পুরীতে মোর সদায় বসতি। রাগ হিংসা অহংকার যার নাহি রয়, শুদ্ধাচারে থাকে সদা পতিব্রতা হয়। কলহ নাহি যথা তথা মোর স্থিতি, অপবিত্র স্থানে আমি না করি বসতি। শ্বশুর শাশুড়ি গণে সদা ভক্তি করে, তনয় অধিক জ্ঞান করো দেবরে। ত্যাজি আলস্য আর বিলাস ব্যসন, অপচয় ত্যাজি দেয় সঞ্চয়েতে মন। দান লজ্জা দয়া মায়া বিনয় নম্রতা, রমণীর এই সব গুণ রয় যথা। স্বর্গ সম সেই গৃহে আপনি কমলা, সতত রহি যে আমি হয়ে অচঞ্চলা। কৃষ্ণবর্ণ কেশ আর সদা সত্য কয়, হেন গৃহে যেন মোর বসতি যে হয়। প্রতি গুরুবারে যে বা লক্ষ্মী পূজা করে, তার গৃহ নাহি ছাড়ি ক্ষণিকের তরে। অলক্ষণ কথা যত কহি বিস্তারিয়া, অল্পেতে কহি যে আমি শুনো মন দিয়া। পতির আহার অগ্রে যেই নারী খায়, বিশাল নয়নার এলো চুলে রয়। উচ্চ কপাল যুগ্ম ভুরু যেই নারী হয়, ক্ষণমাত্র নাহি থাকি তাহারও আলয়। নিশাকালে যেই নারী অন্য স্থানে যায়, নিজ স্বামী ত্যাজি যে অন্য পতি লয়। পতির চরণে যার নাহি রয় মন, সে নারী অসতী তার বিফল জীবন। বিবস্ত্র হইয়া করে যে নারী শয়ন, গুরুজন হেরি রয় স্থলিত বসন। ভূমিতে বসিয়া ভোজন যে বা করে, বাসি মুখে থাকে যেই বাসি বস্ত্র পরে, দিবানিদ্রা অবেলায় কেশ সংস্কার যেবা করে তার গৃহে থাকি না কোয়ার। এক্ষণেতে কহি কিছু নরের কথন, ধরাধামে যে কারণে না করি গমন। নিজ পত্নী ছাড়ি পতি বেশ্যা বাড়ি যায়, নিজ গৃহে অন্ন ত্যাজি পর অন্ন খায়। ঊর্ধ্বজানু বুকে হস্ত দিয়া নিদ্রা যায়, ক্ষণমাত্র নাহি থাকি তাহারও আলয়। রজস্বলা স্থিতে যে বা কর এ গমন, তাহারও বিমুখ আমি করি সর্বক্ষণ। এত বলি লক্ষ্মী দেবী বলে মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে মাগো তুমি জগত জননী, সন্তানকে কর ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিয়ে জীবেরে করহ নিস্তার। এই বলে বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণী। কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ। লক্ষ্মীদেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমারও বচন। তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমারও কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মী ব্রত করে, সুখে জীবন কাটাইবে তোমারও বরে। লক্ষ্মী কভু নাহি ছাড়িবে তাহারে, জীবনান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া করো এই ব্রতের প্রচার, তোমারও কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, পেচকে মর্তে আইলেন জগত মাতা। অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হন বড় স্তম্ভিত। নগরের লক্ষবতী ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এগণ্যে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতারও মৃত্যুর পর সপ্ত সহোদর, ভার্যারও কুহুক জালে হইল স্বতন্তর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড় খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় পরানো ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কান্দিতে কান্দিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহারও ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সইতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়া তুমি করো লক্ষ্মী ব্রত, সব দুঃখ দূরে যাবে হবে পূর্ববত।
মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে গুরুবারে লক্ষ্মী ব্রত হয়, গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি। ভূমি লোটাইয়া বৃদ্ধা প্রণাম করিল, আনন্দিতে মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধারও আলয়ে, উপনীত এক নারী ব্রতেরও সময়ে। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামনা, স্বামীরে নীরোগ করো চরণে বাসনা। গৃহে ফিরে সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি ভরে সাধ্যী নারী পুজি বিধি মত। দেবীরও কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখেরও আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এগণ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, এওগণ লক্ষ্মীব্রত করে এক মনে। অকস্মাৎ এলেন সেথা বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতেরও সময়। ধনৈশ্বর্যে পূর্ণ গৃহ ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয়, বলে একই ব্রত হিতে কিবা ফলদয়। বণিকের বাক্য শুনি বলে বা মাগণ, লক্ষ্মীব্রত করিতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনারও সংসার। শুনি তাহা সদাকর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে ওহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কি বা দিবে ধন, হেন কথা কবু আমি না শুনি কখন। অহংকার ও বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বেরও কারণ লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহলোকজন, সপ্ততরী জলমধ্যে হইল নিমগন। গৃহমধ্যে ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার।
দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন, সোনারও সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দ্বারে দ্বারে, পেটেরও জ্বালায় ঘরে দেশ দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হলেন লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। লক্ষ্মী ব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বেরও মতন। এই রূপে লক্ষ্মী ব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মী কৃপায় সেই বাড়ি ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যেথা যেখানে। ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীরও কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যারও আলয়। লক্ষ্মী ব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আশা করি পাঁচালীটি শ্রবণ করে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।